আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ পঁচিশ রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা নিয়ে পড়ব এবং অনুশীলনী এক থেকে চার পর্যন্ত সমাধান করব। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা সবাই জানি। তিনি অনেক বড় কবি ছিলেন, কিন্তু স্কুলে পড়তে তার একটুও ভালো লাগতো না। রাতে পড়তে বসলেও ঘুম পেত, তখন তার শিক্ষক তাকে বকা দিতেন। রবীন্দ্রনাথের ছোটবেলা খুব মজা ছিল। তিনি কুস্তি শিখতেন। তার উস্তাদের নাম ছিল কানা পালোয়ান। তিনি তার সাথে রোজ সকালে কুস্তি লড়াই করতেন, তারপর সারা গায়ে ধুলো কাদা মেখে বাড়ি ফিরতেন। এটা দেখে তার মা খুব ভয় পেতেন। তিনি ভাবতেন তার ছেলে গায়ের রং কালো হয়ে যাবে, তাই তিনি ছুটির দিন ছুটির দিনে তার গা ঘষে ঘষে পরিষ্কার করে দিতেন। ব্যায়াম করতেন বলে তার স্বাস্থ্য খুব ভালো ছিল, রোগ বালাই হতো না। তিনি চাইতেন যেন তার জ্বর হয়, কারণ জ্বর হলে পড়তে হবে না। সেই জন্য তিনি বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, শীতের সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। কিন্তু স্বাস্থ্য ভালো থাকায় তার অসুস্থ খুব কম হতো। সন্ধ্যাবেলায় তার মা বাড়ির মেয়েদের সাথে বসে গল্প করতেন। মা রবীন্দ্রনাথকে ডাকতেন, রবীন্দ্রনাথ তাদের পুঁথি পড়ে শোনাতেন, রামায়ণের কাহিনী শোনাতেন, বিজ্ঞানের গল্প শোনাতেন। সবাই খুব খুশি হতো, ভাবত এইটুকু ছেলে কত কিছুই জানে। বিজ্ঞান পড়তে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। তার বিজ্ঞান শিক্ষকের নাম ছিল সতীনাথ দত্ত। তিনি যেদিন পড়াতে আসতেন না সেদিন তার খুব খারাপ লাগতো। দুধের মধ্যে পানি থাকে, আর দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। এটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন। ঘুরতে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। তিনি বড় হয়ে সারা দুনিয়া ঘুরেছেন। তিনি অনেক কবিতা লিখেছেন, অনেক গান লিখেছেন, অনেক গল্প লিখেছেন। তিনি কবিতার জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। রবীন্দ্রনাথের লেখা গান আমাদের জাতীয় সঙ্গীত।
রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে সাতই মে পঁচিশে বৈশাখ তারিখে জন্মগ্রহণ করেন। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট বাইশে শ্রাবণ তারিখে তিনি মৃত্যুবরণ করেন। এখানে কিছু শব্দ অর্থ দেওয়া আছে, এই অর্থগুলো আমরা পড়ব। কুস্তি অর্থ হচ্ছে এক ধরনের খেলা, পুঁথি অর্থ হচ্ছে এক ধরনের বই, রামায়ণ অর্থ হচ্ছে এক একটি বইয়ের নাম, অবাক অর্থ হচ্ছে আশ্চর্য হওয়া। আশা করছি তোমরা শব্দের অর্থগুলো বুঝতে পারছো। অনুশীলনী এক, বাক্য লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য লিখব। চলো আমরা শব্দগুলো দিয়ে বাক্য লিখি। প্রথম শব্দটি হচ্ছে বকা। এটি দিয়ে বাক্যটি হচ্ছে রবীন্দ্রনাথ পড়তে চাইতেন না বলে শিক্ষকের বকা খেতেন। রবীন্দ্রনাথ পড়তে চাইতেন না বলে শিক্ষকের বকা খেতেন। তারপরের শব্দটি হচ্ছে পালোয়ান। এই শব্দটি দিয়ে বাক্যটা হলো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের উস্তাদের নাম ছিল কানা পালোয়ান। পালোয়ান। তারপরে শব্দটি হলো বিজ্ঞান। এটি দিয়ে বাক্যটি হচ্ছে বিজ্ঞান পড়তে আমার খুব ভালো লাগে। তারপরেরটি হচ্ছে অবাক। এটি দিয়ে বাক্যটি হলো রবীন্দ্রনাথের ছেলেবেলায় কাহিনী পড়ে অবাক হয়ে যায়। রবীন্দ্রনাথের ছেলেবেলার কাহিনী পড়ে অবাক হয়ে যায়। তারপরে শব্দটি হচ্ছে পুঁথি। এটি দিয়ে বাক্যটি হলো রবীন্দ্রনাথ বাড়ির মেয়েদের পুঁথি পড়ে শোনাতেন। আশা করছি তোমরা শব্দ দিয়ে বাক্য গঠনগুলো বুঝতে পারছো। দুই নংয়ে দেওয়া আছে যুক্তবর্ণ ভেঙে লিখি ও নতুন শব্দ নতুন একটি শব্দ লিখি। এখানে যুক্তবর্ণ দেওয়া আছে, এগুলো ভেঙে লেখা হয়েছে। একটি করে শব্দ দেওয়া আছে, আমরা আরও একটি শব্দ লিখব নতুন করে। প্রথমে দেওয়া আছে শিক্ষক, এটি যুক্তবর্ণটি হচ্ছে কষমালিকেও ভেঙে লেখা হয়েছে ক যোগ মদিনাস্য। একটি শব্দ দেওয়া আছে শিক্ষা, আমরা আরেকটি লিখতে পারি বৃক্ষ, শিক্ষকও লেখা যায়। তারপর দেওয়া আছে কুস্তি, এটি দিয়ে একটি শব্দ দেওয়া আছে বস্তি। যুক্ত বর্ণটি হচ্ছে দন্ত শয়ত দন্ত স যুক্ত বস্তি। তারপর হচ্ছে অস্ত, রাস্তাও বলা যেতে পারে, আমি এখানে রেখে দিই রাস্তা। সন্ধ্যা, এটি যুক্ত বর্ণটি হচ্ছে দন্ত নয় দ, ভেঙে লেখা হয়েছে দন্ত ন যুক্ত। একটি শব্দ দেওয়া আছে অন্ধকার, আরেকটি লিখতে পারি বন্ধ, তারপর আরেকটি লেখা যায় বন্ধু। তারপরটি হচ্ছে গল্প, লয় প, ল যোগ প, অল্প, কল্পনা, কল্পনা। তারপরে যুক্ত বর্ণটি হচ্ছে বর্গে জ ইয়, বর্গে জ যোগ ইয় অজ্ঞান। তারপর আমরা লিখতে পারি জ্ঞানী।
আশা করছি তোমরা যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন বুঝতে পারছো। তিন নঙ্গে বলা হয়েছে বলি ও লিখি। এখানে প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রশ্নগুলোর উত্তর জানবো। তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? খ, রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? গ, অসুস্থ হওয়া হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন? ঘ, কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? ও, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছেন? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্নটি হচ্ছে, শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? উত্তরটি হলো, রবীন্দ্রনাথের স্কুল স্কুলে পড়তে একটুও ভালো লাগতো না। রাতে পড়তে বসলেও তার ঘুম পেত, তাই শিক্ষক তাকে বকা দিতেন। খ নং প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? উত্তরটি হলো, রবীন্দ্রনাথ ছোটবেলায় কুস্তি লড়াই শিখতেন, তখন তিনি সারা গায়ে ধুলো কাদা মেখে ফিরতেন। এটা দেখে তার মা ভয় পেতেন যে তার ছেলে গায়ের রং কালো হয়ে যাবে। গ নং প্রশ্নটি হচ্ছে, অসুস্থ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন? উত্তরটি হলো, অসুস্থ হওয়ার জন্য রবীন্দ্রনাথ বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, শীতের সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। ঘ নং প্রশ্নটি হচ্ছে, কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? উত্তরটি হলো, দুধের মধ্যে পানি থাকে আর দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। এটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন। ও নং প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? উত্তরটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আশা করছি তোমরা তিন নং প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। চার নংয়ে দেওয়া আছে, তোমার ছোটবেলা আর রবীন্দ্রনাথের ছোটবেলার মিল অমিল লেখো। চলো আমরা এগুলো দেখি। মিল হচ্ছে এক, স্কুলে যেতে ভালো লাগে না। অমিল হচ্ছে কুস্তি শিখিনি। দুই, মিল হলো বিজ্ঞান পড়তে ভালো লাগে। তিন, ঘুরতে খুব ভালো লাগে। অমিল হচ্ছে অসুখ হওয়ার জন্য কোনো কোনো চেষ্টা করিনি। তিন, কাউকে পুঁথি পড়ে শোনায়নি। আশা করছি তোমরা চার নংয়ের মিল অমিলগুলো বুঝতে পারছো।